তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রোল কাউন্টার। আপনারা অল্প বাজেটের মধ্যে রোল কাউন্টার খুঁজছেন, নতুন ক্যাফে খুঁজছেন, রেস্টুরেন্ট করছেন, তো সরাসরি যোগাযোগ করুন SS kitchen equipment. SS কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু কলকাতা গড়িয়া বাজার। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা ফলো করো। এই যে কাউন্টারটা, এটা কিন্তু আপনার একটা 3 ফুটের আছে, একটা 5 ফুটের আছে, একটা 4 ফুটের আছে। এবং বলে রাখি এই কাউন্টারগুলো কোথায় ডেলিভারি হবে, এটা কিন্তু যাবে আমাদের মধ্যমগ্রাম, এটা যাবে আমাদের দীঘা, আর এটা যাবে আমাদের এটাও মধ্যমগ্রাম যাবে। এই দুটো মধ্যমগ্রাম, এটা দীঘা যাবে। তো দেখতে পাচ্ছেন যে দোকানের যে স্টিকারটা, roll, pakora, chowmein, momo, same decoration, এই যে ডেকোরেশনটা আছে এটা কিন্তু আমাদের কোম্পানিতে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। এবং এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু অটো প্রুফ এলইডি লাইট। সব বলে অটো প্রুফ এলইডি লাইট, কি করে বুঝবো? আপনি এই লাইটটা জলে চুবিয়ে রাখলে কিন্তু কাটবে না। আর এই লাইটে কিন্তু গরম ভাবতে হয় না, এতে কি আপনার খাবারগুলো ভালো লাগে এবং ক্লিয়ার রাখে। এই যে গ্লাসটা, এই গ্লাসটা আপনার পুরোটা কিন্তু নিউ ব্যান্ড গ্লাস এবং 8 mm গ্লাস। এই গ্লাস দেওয়ার কারণ, এই গ্লাসে কিন্তু আপনার কোনো ঘোলাটা ভাব আসবে না। ঘোলাটা যদি ভাব আসে কাউন্টার রিটার্ন করে দেবে, টাকা রিটার্ন করে দেবো। আর এই গ্লাসটা এমনই একটা গ্লাস, খাবারগুলোকে একটু ভালো দেখায়, ভালো লাগে। তো এই এদিকটা দেখিয়ে দাও। এই যে শোকেসটা, এই শোকেসটা বানিয়েছি, কাস্টমার বলেছিল আমাকে সাইডে একটা শোকেস বানিয়ে দিতে হবে। এটা 3 ফুটের আছে, তো একটা ছোট ছোট প্যান সাপোর্ট আছে, মানে বার্নার আছে। তো এই যে কাউন্টারটা, এখানে আপনার কাবাব থেকে শুরু করে ফিশ ফ্রাই থেকে শুরু করে চিলি চিকেন থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন। এবং বলে রাখি, এই যে টোটাল সিটটা ওটা কিন্তু Jindal sheet, Jindal pipe, Jindal sheet, কোনো লোকাল সিট পাবে না। দেখিয়ে দাও, জিন্দাল সিট, কোনো লোকাল সিট না, জিন্দাল সিট। এবং এদিকটা দেখিয়ে দাও, এখানটায় দিয়েছি একটা প্যান সাপোর্ট দিয়েছি, 14 14 প্যান সাপোর্ট দিয়েছি, ঠিক আছে। আর এদিকে একটা বার্নারের জন্য একটা রেগুলেটর দিয়েছি, এদিকে পাইলটের জন্য একটা রেগুলেটর দিয়েছি, প্লাস নিচে একটা ট্রে দিয়েছি, যাতে নোংরাগুলো আপনি সার্ভ করে রাখতে পারবেন। সেম ওইদিকে যে 5 ফুটটা আছে, 5 ফুটটাও সেম দিয়েছি, একটা ছোট ছোট প্যান সাপোর্ট দিয়েছি, বার্নার দিয়েছি G9 burner, same pilot দিয়েছি একটা, সেম একটা ট্রে দিয়েছি। এবং আমাদের কিন্তু কাউন্টার অনেকে কি করবে দেখবেন, 4 ফুট 5 ফুট 6 ফুট যত বড় রোল কাউন্টার নেবেন, আপনি কিন্তু গ্যাসের পাইপ দেবেন। আমাদের কাছে নিলে কিন্তু গ্যাসের পাইপ দিয়ে দেবো। দেখুন 3 ফুটে গ্যাসের পাইপ দেওয়া আছে, 5 ফুটে গ্যাসের পাইপ দেওয়া আছে এবং 4 ফুটে গ্যাসের পাইপ দেওয়া আছে। আবার বলে রাখি, এর মধ্যেও ইউনিক আছে, যেমন এটা roll counter single burner, same এটা 3 ফুটের সিঙ্গেল বার্নার, এটা কিন্তু আপনার ডাবল বার্নার আছে। ডাবল বার্নারের কাজ, এটা হচ্ছে ইন্ডিয়ান আছে, এটা চাইনিজ। আপনি চাইলে চাইনিজের খাবার এখানে করতে পারেন এবং এটাও করতে পারেন। এবং প্রতিটার কিন্তু ছাদ করেছি, রোল কাউন্টারে কিন্তু ছাদ হয় না, এবং প্রতিটা কিন্তু ছাদ করেছি যাতে বৃষ্টিতে না ভিজে গিয়ে আপনি কাজ করতে পারেন। তো আমাদের কাছে সবই ফুড কার্ট পেয়ে যাবেন, ডিসপ্লে কাউন্টার পেয়ে যাবেন, কেক কাউন্টার পেয়ে যাবেন, অল কিচেন আইটেম পেয়ে যাবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। আর এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।